শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। আমরা অত্যন্ত গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে মধুখালী থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি গত 24 জুলাই 2025 বৃহস্পতিবার ফরিদপুরের সদর উপজেলার করিমপুর নামক স্থানে ঢাকা খুলনা মহাসড়কে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। প্রথমে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য সেদিনই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। 4 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 28 জুলাই সোমবার বিকাল আনুমানিক 3টা 50 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ছিলেন অত্যন্ত দায়িত্ববান, সৎ ও মানবিক একজন পুলিশ কর্মকর্তা। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মধুখালী থানার officer in charge SM Nuruzzaman সহ অন্যান্য পুলিশ সদস্যরা। আমরা শুকতারা টিভি 24-এর পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।